আসসালামু আলাইকুম। চার্জার থেকে পাওয়ার ব্যাংক, এটা কখনো সম্ভব? চলুন আজকে অসম্ভবকে সম্ভব করে দেখাবো। চার্জারের সার্কিট দিয়ে পাওয়ার ব্যাংক বানাবো এবং professionally P D supported fast charging power bank. তো চলুন শুরু করা যাক।
তো এটা হচ্ছে পাওয়ার চার্জার থেকে পাওয়ার ব্যাংক, অর্থাৎ পাওয়ার ব্যাংক সার্কিট ছাড়াই আমরা পাওয়ার পাওয়ার ব্যাংক এখন বানাবো চার্জার দিয়ে। আর এটা বলে অনেকে বলতে পারেন যে ভাই এটাই কোনো প্রবলেম হবে কি না। না ভাই, কোনো প্রবলেম হবে না, আপনি সুন্দরভাবে চার্জ দিতে পারবেন, পিডি সাপোর্টেড, সুন্দরভাবে পিডি সাপোর্টেড চার্জ সাপোর্ট করে এবং হাই কোয়ালিটি খুব ভালোভাবে আপনি ব্যবহার করতে পারবেন পাওয়ার ব্যাংকটি, কোনো ঝামেলা বা সমস্যা ছাড়াই। তো এই যে যে আইসিটা দেওয়া দেওয়া আছে, এই আইসিটা নিয়ে আমি একটু গবেষণা করেছি। এই আইসিটার মূলত যে কাজ, কাজটা হচ্ছে আপনার এই যে চার্জারটি মূলত বারো ভোল্টের, বারো ভোল্ট বারো ভোল্ট হাই অ্যাম্পিয়ার দেয়। তো বারো ভোল্ট থেকে এই এই যে যে আইসিটা আইসিটা কনভার্ট কনভার্ট করে আপনার অটোমেটিকলি যখন ফাইভ ভোল্ট ফাইভ ভোল্টে চার্জ হওয়ার দরকার তখন ফাইভ ভোল্টে চার্জ হয়, যখন নাইন ভোল্টে চার্জ হওয়ার দরকার তখন নাইন ভোল্টে চার্জ হয়। তো এই আইসিটার হচ্ছে সেই কন্ট্রোল করে রাখা। আপনি এখানে বারো ডাইরেক্ট বারো ভোল্ট বারো ভোল্ট যদি দেন তাহলে এখানে আপনার ফাইভ ভোল্ট বিভিন্ন ক্ষেত্রে আপনার যে মোবাইলে যেরকম ভোল্ট প্রয়োজন সেই অনুপাতে এই এই আইসিটি আপনার আউটপুট দিয়ে থাকে। তো এটা আপনি খুব রিল্যাক্সে কোনো সমস্যা ছাড়াই আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন এখন শুরু করা যাক। আমি পাওয়ার ব্যাংকটি বানাতে কি কি উপাদান ব্যবহার করছি। আমার যে মেইন যে উপাদান, এই পাওয়ার ব্যাংকের সরি চার্জের আইসিটা আমি চার্জার থেকে খুলে নিচ্ছি এটা। এরপরে আমি নেব ল্যাপটপের ওল্ড ল্যাপটপের ব্যাটারি, সবগুলো এম্পিয়ার চেক করা আছে। তো আমি ল্যাপটপের ব্যাটারি নেব। আর একটা নেব three S B M S, three three S বিএমএসটি, কারণ আমরা পাওয়ার ব্যাংক আউটপুট নেব বারো ভোল্টে, বারো ভোল্টে আউটপুট নেব। আর এখানে আপনারা ইচ্ছা মতো ভোল্ট আমরা পাবো। তো আমরা এটা গেল, এটা গেল। এবং পাওয়ার ব্যাংক বারো ভোল্ট চার্জ দেওয়ার জন্য আমি একটা জ্যাক ব্যবহার করব, বারো বারো ভোল্ট ডিসি, যে কোনো জায়গায় পেয়ে যাবেন এটা। আর একটা সুইচ, সুইচ ব্যবহার করব মূলত ডিসপ্লেটির জন্য। আর তৃতীয় হচ্ছে এই ডিসপ্লেটি আমরা কত ভোল্ট আছে পাওয়ার ব্যাংকে এটা আমরা দেখতে পারবো, লাইভ দেখতে পারবো। এবং এই ডিসপ্লেটি অন অফ করার জন্য আমি একটি সুইচ নিয়েছি।
তো প্রথমে আমি সবগুলো পাশে রাখি। আমাদের যে ব্যাটারি প্যাক, আপনাদের সাথে আর একটা পাওয়ার ব্যাংকের সাথে সাথে আপনাদের আর একটা বিষয় জানতে পারবেন, আপনার থ্রি এস বিএমএস দিয়ে কিভাবে বারো ভোল্ট প্যাক তৈরি করতে হয় এই বিষয়ে আপনারা ফুল ধারণা পেয়ে যাবেন। তো আমাদের কাজ প্রথমে আমরা বারো ভোল্ট আউটপুট নিব, সরি বারো ভোল্ট আমরা লিথিয়াম ব্যাটারি প্যাক করব। তো আর আমি পাওয়ার ব্যাংকের ক্যাসিং হিসাবে আমি এটা ব্যবহার করছি, এটা নষ্ট হয়ে যাওয়া পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকের মডিউল হচ্ছে এটা। তো মডিউলের প্রবলেম আছে, যার কারণে আমি খুব হাই স্পিড একটি চার্জার বানাবো। তো আমি এই ক্যাসিংটা ব্যবহার করব। তো আমরা এখানে ভালো মতো ব্যাটারি বসিয়ে নেব। তো একটা ব্যাটারি আমি এইভাবে দিব। তো আমার বারো ভোল্ট করতে হলে আমাদের সিরিজ কানেকশন করতে হবে। তো আমরা সিরিজ কানেকশন কিভাবে করব সেটা বিষয়ে আপনাকে ধারণা দিই, এটা আমি পাশে রাখি। আমি এই তিন পিস ব্যাটারি প্যারালাল করব, এখান থেকে এই তিন পিস ব্যাটারি প্যারালাল করব এবং এখান থেকে এই তিন পিস ব্যাটারি প্যারালাল করব, অর্থাৎ এই পাশে সিরিজ হয়ে এই পাশে আসবে। তিন পিস তিন পিস করে প্যারালাল প্যারালাল হবে। প্যারালাল হওয়ার পরে এইভাবে সিরিজ কানেকশন হয়ে এই পাশে আমি বারো ভোল্ট বের করব। তো এখন আমি সোল্ডারিং কাজ শুরু করি। আমি এখানে সাজিয়ে নিয়েছি তিনটি তিনটি করে হচ্ছে প্লাস, তিনটি মাইনাস, সরি তিনটি প্লাস, তিনটি মাইনাস, তিনটি মাইনাস, তিনটি প্লাস। তো আমি সুপারগুলো দিয়ে লাগিয়ে নিয়েছি, আর বাকি তিনটা, এই তিনটার বিষয়ে আমি পরে আসছি। তো আমি যে প্লাস লাগিয়েছি, তো প্লাস আমি এদিকে দিব। আমরা পজিটিভ বারো ভোল্ট পজিটিভ লাইন আমরা এখনই রেখে দিলাম। তো এখন আমরা যদি সিরিজ কানেকশন করতে চাই, মাইনাস সবগুলাই ই করে নিছি, তো আমি একইভাবে এইভাবে আমি সোল্ডারিং করে আমি এই জায়গা সোল্ডারিং করে দেব। এটা প্লাস মাইনাস করে দিই, তাহলে সিরিজ কানেকশন বেরোবে। আর এই যে যে তিনটা ব্যাটারি, তিনটার ব্যাটারির বিষয়, এই তিনটেও প্যারালাল কানেকশন করতে হবে। প্যারালাল কানেকশন করার পরে হবে সিরিজ কানেকশন। তো আমি তিনটা সিরিয়ালে দিব, আমি প্লাসটা এদিকে রাখবো এবং মাইনাসটা এদিকে রাখবো। তো এভাবে দিয়ে আমি প্লাস দেব। আমি সোল্ডারিং করব হচ্ছে এখানে দুইটা সোল্ডারিং করে একটা তার টেনে এনে এই জায়গা আমি মাইনাস, এই দুইটা সোল্ডারিং করার পরে এই মাইনাসে লাগাবো, অর্থাৎ তিনটা প্যারালাল কানেকশন হয়ে গেল।
তো আমি একটা ব্যাটারি এইভাবে দিলে পাওয়ার ব্যাংকে ধরবে না, যার কারণে আমি একটা ব্যাটারি এইভাবে দেব। তো আর এই জায়গার এই পাশে যে যে প্লাসটি, এই তিনটা মাইনাস তো একসাথে করবো, তো একটি ওয়্যার টেনে এনে, এবং এই পাশের যে প্লাস, এই পাশে প্লাস, এবং এই ব্যাটারিটার প্লাসটা এদিকে দিব, এবং এই তিনটা দিয়ে প্যারালাল কানেকশন করে আমি সিরিজ কানেকশন করব। তো আমি এই তিনটা যেহেতু ঝামেলা, এই কারণে আমি আগে থেকে করি নেই। তো এখন আমরা এই তিনটা কানেকশন করব। এবং এটার যে প্লাস, আমরা প্লাসটি, এই যে প্লাসটা আমি সোল্ডারিং করে দেব, এবং এই যে যে মাইনাসটা আসছে, এই মাইনাসটি আমি এই মাইনাসের সাথে সোল্ডারিং করে দেব। তো আমরা এখানের এই জায়গার প্লাস, এই জায়গায় মাইনাস, সরি এই জায়গার মাইনাস, এই জায়গার প্লাস, এবং এই জায়গার মাইনাস, এটার প্লাস যদি আমি সোল্ডারিং করে দিই তাহলে আমি এখানে বারো ভোল্ট পাবো। এটা বারো ভোল্টের প্লাস কানেকশন, এটা বারো ভোল্টের মাইনাস কানেকশন। তো আমি এইগুলা তো আমরা সুপারগুলো সুপারগুলো টুলো সব কিছু দিয়ে নিছি। এখন আমরা প্রথমে আমরা প্যাকেজ বানাবো, বারো ভোল্টের প্যাকেজ। এই যে হচ্ছে আমাদের প্লাস, ডাইরেক্ট প্লাস, এইভাবে আমরা নিয়ে আসছি, এবং এই জায়গায় সিরিজ কানেকশন করে এই তারটা আমরা নিয়ে আসছি বিএমএস এর জন্য। এবং এখন আমাদের এই যে এইভাবে সিরিজ কানেকশন হয়ে এটা মাইনাস, এই যে যে এটার প্লাস, এটার সাথে সোল্ডারিং করে দেব। তো আমরা এখন বারো ভোল্ট পেয়ে গেলাম। বারো ভোল্টের আমরা যদি দেখি, আর প্লাসের সাথে প্লাস ধরলাম, এবং এই যে যে মাইনাস, এই ব্যাটারি মাইনাসে আমরা এই যে বারো ভোল্ট পেলাম, এগারো পয়েন্ট ফোর নাইন ভোল্ট, এগারো পয়েন্ট ফোর নাইন ভোল্ট। তো এখন আমরা বিএমএস এ কানেকশন করব। আর আপনারা যদি বারো ভোল্ট থ্রি এস বিএমএস নিয়ে একটা ব্যাটারি প্যাক কিভাবে তৈরি করতে হয় আপনারা যদি চান কমেন্টে জানান, আমি আপনাদের এরকম একটা ভিডিও মেক করে দেব। ব্লুগান দিয়ে ভালোভাবে আটকিয়ে নেব।
তো আমরা বিএমএস এর কানেকশন যদি দিই, তো বিএমএস এর কানেকশন হচ্ছে, তো আমাদের বারো ভোল্ট ব্যাটারি প্যাক করা হয়ে গেল। তো আমরা এখন মিটারে দেখব যে আমাদের বারো ভোল্ট ব্যাটারি মেক করা হয়েছে কিনা।
দুঃখের বিষয় জানানো যাচ্ছে যে আমার এই ভিডিওটি ফুল ভিডিও এক ভিডিওতে দেওয়া সম্ভব নয়, অনেক বড় ভিডিও। তো সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নেক্সট পার্ট পেয়ে যাবেন। ধন্যবাদ।